ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। শেষে মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, সেদিন ঠাকুর ছোট তক্তায় বসে থেকে হঠাৎ নিজের মনেই বলছেন, জীবে দয়া, জীবে দয়া, জীবে দয়া। তারপর কতক্ষণ বাদে বললেন, ধুর শালা, তুই দয়া করার কে রে? জীবে সেবা, জীবে সেবা, জীবে সেবা, শিবজ্ঞানী জীবে সেবা। সেইটাই স্বামীজি পরবর্তীকালে বলেছিল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম, এই প্রেম ভালোবাসা, শিবজ্ঞানে জীবকে সেবা, এইটা। কারণ ঠাকুর কোনোদিন কোনো সাধ্যাই চায়নি, কোনো সাধ্যাই দিয়ে নিজেকে প্রচার করা এবং একটা অলৌকিক কোনো ক্ষমতার শালি হওয়া, হাত বাড়িয়ে দিলে কলা চলে এলো, এই আপেল চলে এলো, এই সাপ ভূত দেখাটা, এটা তিনি কোনোদিন অন্তরে চাননি এবং মায়ের কাছে এই প্রার্থনাও তিনি করেননি। কারণ তার জীবিত অবস্থায় এটা দেখা গেছে, তিনি মায়ের কাছে তপস্যা করছেন, তপস্যা করার পর একাই রাত্রিতে বিচরণ করছেন সেই দিন রাত্রিতেই। তারপর অনেক লোক, অনেক ভক্ত সেদিন রাত্রিতে সেখানে আছে। তো বলছে ঠাকুর গোটা রাত ঘুমাননি, একবার করে এসে বড় খাটটা, মানে দুটো তক্তা ছিল চৌকি, বড়টায় তিনি ঘুমাতেন আর ছোটটায় বসতেন। তো সে বড়টায় শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে উঠে গেলেন, দিয়ে কাপড়টাকে জড়িয়ে ছোট ছেলের মতো হাতে করে ধরে ঘুরে বলছেন, ঘুরে বলতে বলতে হঠাৎ করে থু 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 করে থুতু ফেলছে। তখন বলছে, না মা, না মা, দিস নে মা, দিস নে, দিস নে, দিস নে মা, দিস নে মা। শুধু এই কথাটা মুখ থেকে বেরোচ্ছে। পরে ঠাকুরকে জিজ্ঞাসা করতে ঠাকুর বললেন, ওরে, এই পার্থিব জিনিসের ভোগ সুখ এগুলো তো চাইনি। আমাকে মা বলছিল সিদ্ধাইলে তুই যা বলবি তাই হবে। আমি বললাম, না মা, না মা, ওসব দরকার নেই, আমাকেই ভক্তি দে, শুদ্ধ ভক্তি দে, যেন আমি তোকে আমার মায়ের মতো সেবা করতে পারি, তোকে ছাড়া যেন না আমি আর কারুকে চিনি, কারুকে জানি, কারুকে বিবেচনা করি। এইসব কথা মন প্রাণ দিয়ে না শুনলে এর ভিতরে প্রবেশ করা যাবে না, হালকা মন নিয়ে শুনলে হবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।